তথ্য ও সংস্কৃতি দপ্তরের লক্ষ্য থেকে একটি সর্বধর্ম প্রার্থনা সভা আয়োজন করা হয় যেখানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার তথ্য ও সংস্কৃতি আধিকারিক রাজেশ কুমার মন্ডল তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মী পার্থ গোস্বামী চিত্র সাংবাদিক রতন দে সহ অন্যান্যরা এদিন এই প্রার্থনা সভায় গীতা পাঠ করেন গীতা পাঠক সঞ্চিতা গোস্বামী ইমাম রুহল আমিন বাইবেল পাঠ করেন রেবারেন্ট অমৃত মণ্ডল পাশাপাশি এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন দীপ্তি বসাক তবলায় তাকে যোগ্য সঙ্গত দেন মানব বিশ্বাস গীতা পাঠ কুরআন পাঠ ও বাইবেল পাঠ শেষে রামধনু সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানটির পরিসমাপ্তি হয় أفسد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا يستوي أصحاب النار وأصحاب Thank yeah.

আমাদের সর্বধর্ম প্রার্থনা সভা বছর এটা হয়ে থাকে আমাদের ইমাম সাহেব এসেছিলেন অমৃত মন্ডল সাহেব এসেছিলেন এবং গীতা পাঠে এসেছিলেন আমাদের রামধুন হল রামধুন হওয়ার পরে আমাদের ছোট্ট অনুষ্ঠান পরিসংখ্যান এখন এই পর্যন্তই পরবর্তীতে আবার ফিরছি নতুন আপডেটের সাথে ধন্যবাদ হাতি ও অভিযান প্রতি শনিবার ঠিক রাত নটায় চোখ রাখুন আমুদরিয়া নিউজে আমুদরিয়া নিউজ ভয়েস অব দ্য